এক নজরে বাংলা সাহিত্যের ইতিহাস। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত কবি সাহিত্যিক প্রধান প্রধান সাহিত্যকর্ম এবং প্রত্যেকটি যুগের কিছু বৈশিষ্ট্য নিয়ে আজকের ভিডিওটি আমরা আলোচনা করছি। বাংলা সাহিত্যের ইতিহাস হাজার বছরের অধিককালেরও পুরনো। প্রাচীনকাল থেকে আধুনিক যুগ পর্যন্ত বাংলা সাহিত্যের ইতিহাস নানা পর্বে বিভক্ত এবং প্রতিটি পর্বেই কিছু মহান সাহিত্যিক আমাদের উপহার দিয়েছেন অসাধারণ রচনাবলী। আজকের এই ভিডিওতে আমরা বাংলা সাহিত্যের ইতিহাসের প্রধান পর্যায়গুলো নিয়ে আলোচনা করছি। আমরা বাংলা সাহিত্যের যুগ বিভাজন বা যুগ পর্ব যেটা, সেটা দেখে নেব। বাংলা সাহিত্যের ইতিহাস প্রধানত তিনটি পর্যায়ে বিভক্ত। আনুমানিক ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়কালকে প্রাচীন যুগ বলা হয় এবং সামাজিক এবং প্রাকৃতিক জীবনের চিত্র কবিতা আকারে বা পদ্য আকারে প্রকাশ ছিল এই প্রাচীন যুগের সাহিত্যের প্রধান বৈশিষ্ট্য। রূপকার্থে বৌদ্ধ সহজিয়াদের জীবন দর্শন ছিল এই, অর্থাৎ চর্যাপদের মাধ্যমে প্রাচীন যুগের যে সাহিত্যের বিশেষ বৈশিষ্ট্য সেটি নির্ধারিত হয়। মধ্যযুগ, যেটি বারোশো এক খ্রিস্টাব্দ থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত বিদ্যমান ছিল এবং এখানে ধর্মভিত্তিক সাহিত্য রচিত হয়েছিল। বাংলায় আরবি, ফার্সি এবং তুর্কি শব্দ অনেক প্রবেশ হয়েছিল এই সময়ে। গ্রামীণ বা গ্রামকেন্দ্রিক লোকজীবন বা লৌকিকতা, গ্রামীণ মানুষের জীবনযাপন, আহার, অনুষ্ঠান, পোশাক আশাক এই সমস্ত কেন্দ্রিক, অর্থাৎ গ্রামীণ মানুষের পালা যেগুলো, সেগুলো এই মধ্যযুগে বাংলা সাহিত্যে হচ্ছে অন্তর্ভুক্ত হয়েছিল। আধুনিক যুগ আঠারোশো এক খ্রিস্টাব্দ থেকে বর্তমান পর্যন্ত, এখানে কবিতা থেকে বের হয়ে এসে গদ্য সাহিত্যের সূচনা হয়। নাগরিক এবং জীবনমুখী সাহিত্য, অর্থাৎ পূর্বে সাহিত্যের প্রধান বিষয়বস্তু ছিল ধর্ম, সেখান থেকে বের হয়ে এসে জীবন এবং মানুষের নাগরিক জীবন, মানুষের দুঃখ কষ্ট, এগুলো হচ্ছে আধুনিক যুগে সাহিত্যের বিষয়বস্তু হয়ে দাঁড়ায় এবং সাহিত্যের বিষয় বহুমুখী বা বৈচিত্র্য নিয়ে আসে। প্রাচীন যুগ, চর্যাপদ হল বাংলায় লিখিত সাহিত্যের প্রাচীনতম নিদর্শন। চর্যার প্রধান কবিগণ হলেন লুইপা, কাহ্নপা, ভুসুকুপা, শবরপা প্রমুখ। পা বলতে এখানে যিনি পদ বা কবিতা রচনা করেন তাকে পা বলা হয়। এই জন্য প্রত্যেকটি কবির নামের সাথে পা শব্দটি যুক্ত আছে। উনিশশো সাত খ্রিস্টাব্দে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের গ্রন্থশালা থেকে চর্যার একটি খণ্ডিত পুঁথি উদ্ধার করেন। পরবর্তীতে আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় ভাষাতাত্ত্বিক বিশ্লেষণের মাধ্যমে চর্যাপদের সঙ্গে বাংলা ভাষার অনস্বীকার্য যোগসূত্র বৈজ্ঞানিক যুক্তিসহ প্রতিষ্ঠিত করেন। অর্থাৎ তিনি প্রমাণ করার চেষ্টা করেন ভাষাতাত্ত্বিক বিশ্লেষণের মাধ্যমে যে চর্যাপদের ভাষা মূলত বাংলা ভাষা। একইভাবে হিন্দি ভাষাভাষী যারা এবং অন্যান্য যে প্রধান ভাষাগুলো রয়েছে এই অঞ্চলে, প্রত্যেকেই কিন্তু চর্যাপদকে নিজের ভাষার সাহিত্য বলে দাবি করেছিলেন। কিন্তু এই সুনীতি কুমার চট্টোপাধ্যায় তিনি ভাষাতাত্ত্বিক বিশ্লেষণের মাধ্যমে দেখান যে চর্যাপদের অধিকাংশ ভাষাই বাংলা ভাষা। প্রাচীন যুগে চর্যাপদের কথা আমরা বলছি। বঙ্গীয় সাহিত্য পরিষদের সাহায্যে উনিশশো ষোলো সালে এটি প্রকাশিত হয়েছিল এবং প্রকাশের সময়ের নাম ছিল হাজার বছরের পুরনো বাংলা ভাষায় রচিত বৌদ্ধগান এবং দোহা। এই নামে গ্রন্থে চব্বিশ জন বৌদ্ধ সিদ্ধাচার্য রচিত, অর্থাৎ কবি রচিত যে সিদ্ধাচার্যের রচিত যে গ্রন্থটি রয়েছিল সেটি হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয়, এবং সেখানে সাড়ে ছেচল্লিশটি গান বা সঙ্গীত বা কবিতা সেখানে অন্তর্ভুক্ত ছিল। চর্যাপদে বৌদ্ধ ধর্মের গূঢ় সাধন প্রণালী ও দর্শনতত্ত্ব নানা প্রকার রূপকের মাধ্যমে আভাসে ইঙ্গিতে ব্যক্ত হয়েছে। কিন্তু এখানে এটি বৌদ্ধ ধর্মের বা ধর্মীয় সঙ্গীত হলেও প্রাচীন বাংলায় এই রচিত এই পদগুলোর মাধ্যমে প্রাচীন বাঙালি সমাজের চিত্র এখানে সুস্পষ্টভাবে প্রতিফলিত হয়েছিল। অর্থাৎ এই একটি মাত্র লিখিত মাধ্যম যার মাধ্যমে আমরা প্রাচীন বাংলায় মানুষের জীবনযাপন, সামাজিক জীবন, পারিবারিক জীবন কীরকম ছিল, ব্যক্তিগত জীবন, সে সম্পর্কে একটা ধারণা পাই। আর কোনো মাধ্যমে, লিখিত মাধ্যমে প্রাচীন মানুষের জীবন সম্পর্কে কিন্তু, বিশেষ করে প্রাচীন বাঙালি সমাজের জীবন সম্পর্কে কিন্তু এই কোনো নির্দেশনা পাওয়া যায় না। মধ্যযুগ বারোশো চার সালে গৌড়ে তুর্কি আক্রমণের সময় থেকে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত সময়কালকে বাংলা সাহিত্যের মধ্যযুগ বলা হয়। এই সময়ে সাহিত্য মূলত ধর্মীয় বিষয় নির্ভর ছিল। মধ্যযুগের সাহিত্যগুলো দেবদেবীকে কেন্দ্র করেই রচিত হয়েছিল। আর প্রথম দিকে সমস্ত রচনাই ছিল পদ্যমূলক, পরে গদ্যমূলক রচনা চালু হয়। অর্থাৎ প্রথম দিকে কবিতা হলেও পর গদ্যে এটি চলে আসে। তবে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়। এ যুগে উল্লেখযোগ্য কোনো সাহিত্য রচিত হয়নি। এখানে বহির্দেশীয় আক্রমণের কারণে ওই সময় মানুষের জীবনযাপন অনেক পর্যুদস্ত ছিল। এ কারণে সাহিত্য রচনার অনুরূপ পরিবেশ, অনুকূল পরিবেশ ছিল না বিধায় এই সময় উল্লেখযোগ্য দুই একটি সাহিত্য ছাড়া তেমন কোনো আর সাহিত্যের পাওয়া যায় না। এই কারণে তিনটি বাংলা সাহিত্যের তিনটি পর্ব বিভাজনের মধ্যে এই সময়টাকে অন্ধকার যুগ বলে আর একটি সীমিত আকারে আর একটি সময়কে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ এই সময় অন্ধকার যুগ বলতে এই সময় তেমন কোনো সাহিত্য প্রকাশিত হয়নি।
বৈষ্ণব সাহিত্য মধ্যযুগের একটি অন্যতম সাহিত্য। পঞ্চদশ শতকে শ্রীচৈতন্যদেবের ভাব বিপ্লবকে কেন্দ্র করে গোটা বাংলা সাহিত্যে বৈষ্ণব সাহিত্যের জন্ম হয়। বৈষ্ণব ধর্মের প্রবর্তক শ্রী চৈতন্যদেব কোনো পুস্তক লিখে যাননি, অথচ তাকে ঘিরেই জন্ম হয় এই সাহিত্যের। বৈষ্ণব পদাবলী সাহিত্যের সূচনা ঘটে চতুর্দশ শতকে বিদ্যাপতি এবং চণ্ডীদাসের সময়ে, তবে ষোড়শ শতকে এই সাহিত্যের বিকাশ হয় বা বিস্তৃতি হয়। বৈষ্ণব পদাবলী অবলম্বন এর প্রধান অবলম্বন ছিল রাধা কৃষ্ণের প্রেম কাহিনী। শ্রীকৃষ্ণ কীর্তন পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহরে নিকটবর্তী কাকিলা গ্রাম থেকে বসন্ত রঞ্জন ঝা বিদ্যা বিদ্বদ্বল্লভ উনিশশো নয় সালে এটি আবিষ্কার করেন। এটি কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন মধ্যযুগের অন্যতম প্রধান একটি সাহিত্য। বরু চণ্ডীদাস নামে মধ্যযুগের এক কবি এটি রচনা করেছিলেন। সুনীতি কুমার চট্টোপাধ্যায় শ্রীকৃষ্ণ কীর্তন সম্পর্কে বলেছেন যে শ্রীকৃষ্ণ কীর্তনে যে বাংলা ব্যাকরণ ব্যবহার করা হয়েছে তা অনেক ক্ষেত্রেই বর্তমানের নতুন বাংলা সম্পর্কে ধারণা দেয়, অর্থাৎ ভাষাতাত্ত্বিক কথা তিনি এখানে একটি ইঙ্গিত দিয়েছেন যে শ্রীকৃষ্ণ কীর্তনে যে ব্যাকরণগত কিছু প্রয়োগ রয়েছিল। আমরা মঙ্গলকাব্য নিয়ে কথা বলবো। এটিও মধ্যযুগের অন্যতম একটি সাহিত্যধারা। একটি সম্পূর্ণ মঙ্গলকাব্যের পাঁচটি অংশ বা অধ্যায় থাকে। মঙ্গলকাব্য রচিত হয়েছিল মূলত মনসা এবং চণ্ডী এর পূজার স্তুতি বর্ণনা করার জন্য। এছাড়াও আরও কিছু মঙ্গলকাব্য পাওয়া যায়, কিন্তু মূলত দুটি মঙ্গলকাব্যের শাখা বাংলা সাহিত্যে বিস্তার লাভ করেছে। একটি হচ্ছে মনসা মঙ্গল আর একটি হচ্ছে চণ্ডী মঙ্গল। এই দুইটি মঙ্গল কাব্য মূলত বাংলা সাহিত্যের এই মধ্যযুগের মঙ্গল কাব্যের ধারণ ধারাটাকে অনেক বেশি বিস্তৃত করেছে এবং এর মাধ্যমে ওই সমসাময়িক মানুষের জীবনযাপনের একটি বড় পরিচয় আমরা পাই, যদিও এই মঙ্গল কাব্যগুলো ধর্মকেন্দ্রিক সাহিত্য। সতেরোশো ষাট সালে ভারতচন্দ্রের মৃত্যুর সাথে সাথে মধ্যযুগের পরিসমাপ্তি হয়। যুগসন্ধিক্ষণ আমরা তিনটি পর্বের মাঝখানে একবার দেখেছি অন্ধকার যুগ, এখন আর একটা হচ্ছে একটা অংশ আমরা চিহ্নিত করেছি যেটাকে আমরা বলছি যুগসন্ধিক্ষণ। যুগসন্ধিক্ষণ মানে দুই যুগের মিলন। সতেরোশো একষট্টি থেকে আঠারোশো ষাট সাল পর্যন্ত সময়কালকে যুগসন্ধিক্ষণ বলে। এই সময়ে মধ্যযুগ এবং আধুনিক যুগের সংমিশ্রণের বৈশিষ্ট্য পাওয়া যায়, অর্থাৎ যুগের পর্বান্তর বা যুগের যে হচ্ছে রূপান্তর সেটি হচ্ছিল। এ সময় সাহিত্যিক কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত, অর্থাৎ ঈশ্বরচন্দ্র গুপ্তের মধ্য দিয়েই বাংলা সাহিত্য মধ্যযুগ থেকে আধুনিক যুগে হচ্ছে প্রবেশ করে। তার হাত ধরেই বাংলা কবিতা জগৎ মধ্যযুগীয় সীমানা অতিক্রম করে আধুনিকতার পথে পা বাড়িয়েছিল। কবিতা আধুনিক হয় কিভাবে সে বিষয়ে আমরা অন্য কোনো ভিডিওতে কথা বলবো, বা কবিতার মধ্যে আধুনিকতা কিভাবে আসে। এই কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত তিনি গুপ্ত কবি নামেও পরিচিত ছিলেন।
কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পর্কে কিন্তু একটি বিখ্যাত লাইন রয়েছে, সেটা হচ্ছে কে বলে ঈশ্বর গুপ্ত ব্যাপ্ত চরাচর, তাহার প্রভায় প্রভা পায় প্রভাকর। অর্থাৎ এই কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত প্রভাকর সংবাদ প্রভাকর নামে একটি পত্রিকা প্রকাশিত করেছিলেন, যার কারণে এই পদগুলো রচিত হয়েছিল। আমরা বাংলা সাহিত্যের আধুনিক যুগ নিয়ে কথা বলবো এখন। আঠারোশো এক খ্রিস্টাব্দ থেকে বর্তমান সময়কালকে বাংলা সাহিত্যের আধুনিক যুগ বলা হয়। এই যুগকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে উন্মেষ পর্ব, যেটি হচ্ছে আঠারোশো এক থেকে আঠারোশো ষাট পর্যন্ত, এবং বিকাশ পর্ব, যেখানে বিকশিত হয়েছে এই সাহিত্য, সেটা হচ্ছে আঠারোশো একষট্টি থেকে বর্তমান সময় পর্যন্ত। আঠারোশো একষট্টি বাংলা সাহিত্যের একটি বিশেষ সময়, একটি বিশেষ সাল, আমরা পরে এ নিয়ে কথা বলবো। গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ ইত্যাদি এই যুগেই সৃষ্টি হয়েছে। অর্থাৎ এর আগে কেবল কবিতা ছিল বা কাব্য ছিল, পদ ছিল, কিন্তু আধুনিক যুগে গল্প, উপন্যাস, নাটক এগুলো অনেক বিস্তৃতি লাভ করে। আধুনিক কবিতার প্রবর্তন হয়েছে এই সময়ে। আধুনিক কবিতা কি ব্যাপার বা আধুনিক কবিতা বিষয়টা কি, আমরা অন্য কোনো ভিডিওতে প্রিয় দর্শক এ নিয়ে কথা বলার চেষ্টা করব। উনিশ শতকেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের খাতকে বিকশিত করেছিলেন খুব শক্তিশালীভাবে। অর্থাৎ আধুনিক যুগের সূচনায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে সাহিত্য সাধনা সেটি ব্যাপকভাবে প্রভাব ফেলেছিল। আধুনিক যুগ, এরপরে বাংলা সাহিত্যের ধ্রুব তারার মতো উন্মেষ ঘটে রবীন্দ্রনাথ ঠাকুর, তার সাথে কাজী নজরুল ইসলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো গুণী সাহিত্যিকদের। অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাস থেকে যদি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম বাদ দেওয়া হয় তাহলে বাংলা সাহিত্য পঙ্গু হয়ে যাবে। প্রথম এশীয় হিসেবে উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেন তার বিখ্যাত গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ সং অফারিংস এর জন্য। প্রিয় দর্শক, এখানে একটা বিষয় মনে করিয়ে দেই, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পুরস্কার পাননি। এই ধারণাটা, এই তথ্যটা আমরা অনেকেই ভুল জানি। তিনি মূলত গীতাঞ্জলি কাব্যটাকে, কাব্যের কিছু কবিতা, বেশ কিছু কবিতা ইংরেজিতে অনুবাদ করেছিলেন এবং এই অনুবাদ কাজ তিনি নিজেই করেছিলেন, স্ব অনুদিত, এবং অনুবাদ করে সেই গ্রন্থের নাম দিয়েছিলেন সং অফারিংস, এবং এই গ্রন্থের মুখবন্ধ লিখেছিলেন ইংরেজ কবি ডাব্লিউ বি ইয়েটস। এবং পরবর্তীতে এই সং অফারিংস গ্রন্থের জন্য উনিশশো তেরো খ্রিস্টাব্দে এশিয়া মহাদেশের প্রথম ব্যক্তি হিসেবে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে যে দীপ্ত কণ্ঠস্বর ধ্বনিত হয়েছিল কাজী নজরুল ইসলামের লেখনীতে, তা আজ অবধি আমাদের সাহস ও শক্তি যোগায়। মূলত তিনি যে সমসাময়িক ব্রিটিশদের যে অত্যাচার সেটার বিরুদ্ধে প্রতিবাদী হয়েছিলেন এবং বিদ্রোহী কবিতা রচনা করেছিলেন এবং তার অনেক অসংখ্য কবিতায় বা লেখায় শাসনের বিরুদ্ধে বিদ্রোহ প্রকাশ পেয়েছে। অর্থাৎ তার এই বিদ্রোহী মনোভাব, তার এই যে হচ্ছে অনুপ্রেরণা, সেটা আমাদের সাহস এবং শক্তি যোগায়। আজও যখন আমরা কোনো অন্যায়ের মধ্যে পড়ে যাই, অন্যায়ের প্রতিবাদ করার জন্য কাজী নজরুল ইসলাম আমাদের এক দিকপাল।
বাংলা সাহিত্যের আরেক কিংবদন্তি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখে গেছেন বহু উপন্যাস, যার ফলে বিশ্বব্যাপী বাঙালিদের কাছে জনপ্রিয় উপন্যাসিক হিসেবে তিনি সমাদৃত। এখানে একটা বিষয় বলে রাখা দরকার যে হুমায়ুন আহমেদের পূর্বে সবচেয়ে বেশি জনপ্রিয় লেখক ছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কালেও তিনি রবীন্দ্রনাথের চেয়েও বেশি জনপ্রিয় ছিলেন, কারণ মধ্যবিত্ত যে সমাজে, বিশেষ করে নারী সমাজে তার এই এই উপন্যাসগুলোর অনেক বেশি কদর ছিল। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনেক বেশি জনপ্রিয় এবং একই রকম জনপ্রিয় পরবর্তীতে হয়েছিলেন বাংলাদেশের হুমায়ুন আহমেদ। আমরা সে বিষয়ে পরে কথা বলছি। এরপরে মানিক বন্দ্যোপাধ্যায়, যার বিখ্যাত উপন্যাসের নাম হচ্ছে পদ্মা নদীর মাঝি। এরপরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, যার বিখ্যাত উপন্যাস পথের পাঁচালী, অপরিচিতা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, এই এই কয়েকজন ব্যক্তি হচ্ছে এই আধুনিক যুগের এই পর্বে এসে অনেক বেশি হচ্ছে তিনি তার অবদান রেখেছেন। এবং কবিতার কথা যদি বলি, আধুনিক কবিতা, তাহলে জীবনানন্দ দাশের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। তিনি রচনা করেছেন এমনই কত কাব্য যা আমাদের বাংলার প্রাকৃতিক রূপ সম্পর্কে বিমোহিত করে। রূপসী বাংলার কবি বলা হয় তাকে এ কারণেই। পল্লী কবি খ্যাত জসিমউদ্দিন গ্রাম বাংলার পটভূমিতে রচনা করেছেন রাখালি, বালুচর, হাসু, নকশিকাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাট সহ আরও অনেক কাব্য। এগুলোর মাধ্যমে গ্রামীণ বাংলার মানুষের জীবনযাপন, মানুষের আশা আকাঙ্ক্ষা, প্রেম ভালোবাসা, আবেগ অনুভূতি এগুলো প্রকাশিত হয়েছে এবং এই জন্য তাকে পল্লী কবি বলা হয়। বাংলাদেশে কিন্তু একজন নাগরিক কবি রয়েছেন, তার নাম হচ্ছে শামসুর রহমান। আমরা এখানে হয়তো তার নাম বিশদভাবে আলোচনা করতে পারছি না, কিন্তু নাগরিক কবি হিসেবে শামসুর রহমানের নাম আমরা অন্য কোনো হচ্ছে কবিতায় বা অন্য কোনো ভিডিওতে তাকে আমরা আলোচনা করব। আরেক জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ, যিনি বর্তমান প্রজন্মের কাছে ব্যাপক জনপ্রিয় এবং সবচেয়ে জনপ্রিয় যিনি কথা সাহিত্যিক, তার নাম হচ্ছে হুমায়ুন আহমেদ। তিনি লেখালেখি ছাড়াও নাট্য প্রযোজক হিসেবে সুনাম করেছেন। তিনি কিছু সিনেমা তৈরি করেছিলেন এবং অসংখ্য নাটক তৈরি করেছিলেন। হিমু ও মিসির আলী চরিত্র তার দুটি কালজয়ী সৃষ্টি। প্রিয় দর্শক, বাংলা সাহিত্যের ইতিহাস এক দীর্ঘ এবং সমৃদ্ধ যাত্রা। প্রতিটি যুগেই কিছু মহৎ সাহিত্যিক তাদের অসামান্য রচনাবলী দিয়ে বাংলা ভাষা ও সাহিত্যের ধারাকে সমৃদ্ধ করেছেন। প্রত্যেকেরই অবদান রয়েছে। প্রাচীন যুগ থেকে শুরু করে সমসাময়িক যুগ পর্যন্ত বাংলা সাহিত্যের প্রতিটি অধ্যায়ে আমরা পেয়েছি কিছু অনন্য সাধারণ সাহিত্যকর্ম এবং সাহিত্য প্রতিভা। বাংলা সাহিত্যের এই ইতিহাস আমাদের জন্য একটি মূল্যবান সম্পদ, যা আমাদের ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক। সর্বোপরি আমাদের জাতিগত পরিচয় বহন করে বাংলা সাহিত্যের এই ইতিহাস। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি Moynul Islam Shah. যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।